ইবাদত হোক অহংকার ও লৌকিকতা মুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে ও পরের সব ত্রুটি ক্ষমার ঘোষণা থাকা সত্ত্বেও তিনি তাহাজ্জুদে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে ইবাদত করতেন। এতে তার দুই পা ফুলে যেত, কিন্তু এ নিয়ে তিনি কখনও অহংকার করতেন না। এ প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর জিজ্ঞাসার জবাবে তিনি বলেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? বুখারী হাদিস চার আট নয় সাত। ফেরেশতারা দিনরাত আল্লাহর ইবাদত করে, কিন্তু তারা এজন্য অহংকার করে না। যেমন আল্লাহ বলেন, নিশ্চয়ই নৈকট্যশীল ফেরেশতারা যারা তোমার প্রতিপালকের সান্নিধ্যে থাকে, তারা তার ইবাদতে অহংকার করে না। তারা তার গুণগান করে ও তার জন্য সিজদা করে। সূরা আরাফ আয়াত দুই শূন্য ছয়। কাজেই ইবাদত হতে হবে অহংকার মুক্ত। অহংকার দুইভাবে হয়, অন্তরে ও বাইরে। অন্তরের অহংকার আল্লাহ দেখেন, যার পরিণাম অত্যন্ত ভয়াবহ। আল্লাহ বলেন, আর তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাক, আমি তাতে সাড়া দেব। নিশ্চয়ই যারা আমার ইবাদত থেকে অহংকার করে, তারা সত্বর জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত অবস্থায়। সূরা মুমিন গাফের আয়াত ছয় শূন্য। ইবাদতের মধ্যে অহংকার ও লৌকিকতা থাকলে তার ফল পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব কাজ, কর্মফল নিয়তের ওপর নির্ভরশীল। বুখারী হাদিস এক। বাইরের অহংকার প্রকাশ পায় কথায় ও কর্মে। যেমন অহংকারীদের বাহ্যিক আচরণ সম্পর্কে আল্লাহ বলেন, যখন তাদের বলা হতো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তখন তারা ঔদ্ধত্য দেখাত। সূরা সাফফাত আয়াত তিন পাঁচ। কর্মে অহংকারী হল লোক দেখানো ইবাদতকারীরা। এদের সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয় মুনাফিকরা আল্লাহর সঙ্গে প্রতারণা করে, আর তিনিও তাদের ধোকায় নিক্ষেপ করেন। যখন তারা সালাতে দাঁড়ায়, তখন অলসভাবে দাঁড়ায়। তারা লোকদের দেখায় এবং আল্লাহকে খুব কমই স্মরণ করে। এরা দোদুল্যমান অবস্থায় রয়েছে, না এদিকে না ওদিকে। বস্তুত আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, তুমি তার জন্য কোনো পথ পাবে না। সূরা নিসা আয়াত এক চার দুই এক চার তিন। এসব মানুষের নামাজ, রোজা, হজ, জাকাত সবকিছু বৃথা হবে। আল্লাহ বলেন, আর আমরা সেদিন তাদের কৃতকর্মসমূহের দিকে মনোনিবেশ করব, অতঃপর সেগুলো বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। সূরা ফুরকান আয়াত দুই তিন। মহান আল্লাহ আমাদের অহংকারমুক্ত ইবাদত করার সৌভাগ্য দান করুন।